ইনি হলেন আমার আব্বু, ইনি হলেন আমার সৎ মা।
আশেপাশে আমাদের দেশগুলো কাফিরের দেশ হিসাবে আমাদের মানসিকতা অনেকটা কুফুরি মানসিকতার মধ্যে থাকার কারণে আমাদের এই অবস্থা।
যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বেশি অ্যান্টি সোশ্যাল বা আনসোশ্যাল হয়ে গেছি।
আমরা হারাই গেছিলাম, আমরা হারাই গেছিলাম।
এই জিনিসটা আমি বলি আমাদের সমাজে একটা নোংরা। আব্বু বলতেছে এই বাচ্চাগুলো নাকি আমাদের চেয়েও বেশি দুষ্ট।
বেশি চঞ্চল,
আমি যখন বাংলাদেশে যাই তখন বিজনেস প্রমোশন বা টাকা কামানোর উদ্দেশ্যে যাই না। যে কারণে বাংলাদেশে যাওয়া হয় তা হলো আমার বাবা এবং আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে দেখা করা এবং তাদের সাথে একটা সুন্দর সময় কাটানো।
ভালোই লাগছে। এটা তো সুন্দর একটা আবহাওয়া, সুন্দর বাতাস।
আবার কত বছর পর আব্বুর সাথে এরকম একটা বাইরে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আজকে যাকে দেখছেন ইনি হলেন আমার আব্বু। যে আন্টিকে দেখছেন ইনি হলেন আমার সৎ মা। আসলে ব্যাপারটা কি, আমাদের সমাজে অনেক কিছুই ইসলামিক হালাল, আল্লাহ যেটা সাধারণভাবে দিচ্ছে আমাদের সমাজে শান্তির জন্য, কিন্তু আমাদের সমাজের কুটিলতার কারণে এই জিনিসগুলো অনেক কমপ্লিকেটেড। দেখা গেছে যে সৎ মা আর সৎ ছেলের মধ্যে মারামারি, আবার দেখা গেছে যে সৎ ভাই ভাই মারামারি। এই জিনিসটা আমি বলি আমাদের সমাজে একটা নোংরামি। আর এই কারণেই এই ভিডিওটা বানাইতেছি, আমার পার্সোনাল লাইফস্টাইল দেখানোর জন্য না। এটা আমার পার্সোনাল লাইফস্টাইল, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। বাট আপনাদের দেখাচ্ছি এটা একটা এনকারেজমেন্ট যে লাইফে এই ধরনের সিচুয়েশন হইতেই পারে, কিন্তু সেটাকে মাইনে নেওয়া, কারণ সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া বিধান অনুযায়ী হয়েছে, এটা হালাল। আর এর মাধ্যমেই সমাজে একটা শান্তি শৃঙ্খলা টিকে থাকে।
আসলে সমাজটা আমাদের অন্যরকম।
এখানে আল্লাহ বাধ্যতা করছে মানুষই করছে।
এখানে ইসলামের চেতনা আমাদের মন মানসিকতায় প্রবেশ করে নাই। আশেপাশে আমাদের দেশগুলো কাফিরের দেশ হিসাবে আমাদের মানসিকতা অনেকটা কুফুরি মানসিকতার মধ্যে থাকার কারণে আমাদের এই অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলে যেটা বলেছে এটাই হলো বাস্তবতা, রিয়েলিটি। এরপরে আর বলার কিছু থাকে না। আসসালামু আলাইকুম।
আমরা সবাই কমপ্লেন করি বাংলাদেশ অনেক ধুলার একটা দেশ, কিন্তু এর মধ্যে একটা সৌন্দর্য কি, আপনি কিছুক্ষণ পরপরই যখন নামাজ পড়বেন খুব সুন্দরভাবে আপনার চেহারা, হাত, পা সমস্ত কিছু আপনি পরিষ্কার করে নেবেন। এটার মধ্যে একটা আনন্দ আছে, মজা আছে। দেশের ধুলার মধ্যেও একটা স্বাদ আছে, কিন্তু সেটা অনুভব করতে হলে আপনি 5 ওয়াক্ত নামাজে ওযু করতে হবে।
আর মজার ব্যাপার কি, এখন যেই ভাইটাকে দেখতেছেন সে হলো আমার আব্বুর খালাতো ভাইয়ের ছেলে,
তা তো বোনের ছেলে,
খালাতো বোনের, আমরা সবসময় তাকে ভাই বলি, আব্বুর খালাতো বোনের ছেলে। অনেক দূরসম্পর্কের আত্মীয় মানুষের কাছে, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে একদম ছোটবেলা থেকে আপন ভাইয়ের মতো। এই যে একটা সৌন্দর্য আগেকার মানে বর্ধিত ফ্যামিলিগুলোতে ছিল যে একসাথে যতগুলো বাচ্চা আছে বড় হয়েছে আপন ভাইয়ের মতো, এখন কিন্তু এই জিনিসটা নাই। এটা আমি মনে করি স্ট্রেংথ। কত বছর পর আসছি, তারপরেও তার সাথে যখন কথা হইতেছে তখন মনে হইতেছে ওই ছোটবেলার স্মৃতিগুলা। এটাও সেম কারণে আমি আপনাদের দেখাইতেছি যে এই জিনিসগুলো এত ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি জানি আমার ট্রিপের মেইন পারপাস ছিল যে মিলিয়ন মানুষের সাথে দেখা করা, বাট আসার পরে হঠাৎ ডিসিশনটা চেঞ্জ হয়ে গেছে এই কারণে যে তার চেয়েও ইম্পর্টেন্ট কিছু মানুষ আছে যাদের সাথে যদি আমি দেখা না করি সেটা আসলে ঠিক হবে না। 5 বছর পর যেহেতু আসছি, এই জন্য আমি পার্ট 2 করবো ইনশাল্লাহ আমাদের প্রোগ্রামে, তখন আপনাদের ভাবিও থাকবে, আপনারাও বেশি খুশি হবেন ইনশাল্লাহ। বাবু ভাই কেমন লাগলো অনেকদিন পর দেখা হয়ে?
হ্যাঁ, আমার আসলে এসে অনেক ভালো লাগছে। জুবাইরের সাথে আমার মানে দেখা হয়, ফার্স্ট টাইমে দেখা হয়েছে, সেকেন্ড টাইমে দেখা হয়নি, এবং থার্ড টাইমে দেখাটা হয়েছে, আমার খুবই ভালো লাগছে, খুশি লাগছে। আর ওরা আমার মধ্যে একটা স্মৃতি আছে, আমরা ছোটোবেলায় আমি এবং তাহের এবং জুবায়ের একসঙ্গে তিনজন বের হয়েছিলাম সাইকেল নিয়ে। এক পর্যায়ে আমরা অনেক দূর মানে চলে যাওয়ার পরে আমরা হারাই গেছিলাম প্রায়।
মারামারি।
তারপরে ঈশ্বরদীতে একটা পানির ট্যাঙ্কার দেখার পরে আমরা ওই লোকেশন ধরে পরে আবার আমরা শহরে আসি এবং পরে এক পর্যায়ে আপনার বাসায় ফিরে আসি। তখন খুবই ছোট ছিলাম আমরা।
দুষ্টু শিরোমণি দুইটা তিনটা।
হ্যাঁ, তিনজনই।
আফসোসের বিষয় কি যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বেশি অ্যান্টি সোশ্যাল বা আনসোশ্যাল হয়ে গেছি। আগে সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু মানুষের মধ্যে যে বন্ডটা ছিল এই জিনিসটা আমি মনে করি আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। কারণ আগে একটা ক্লোজ গ্রুপ থাকতো, এখন ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে। যদিও মানুষ দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে রিচ করতে পারতেছে, বাট সেটা এতই ফ্রাজাইল, দেখা গেছে যে সেটার মধ্যে কোনো টেস্ট নাই। অনেক দিন পর এই যে সরাসরি আমার ভাইয়ের সাথে দেখা হয়ে আব্বু তারপরে বাচ্চাগুলোর সাথে খেলাধুলা করে আমার কাছে মানে খুব ভালো লাগছে। যদিও আমরা অনেক দূরে থাকি, বাট এই গ্যাপটা কমায় নিয়ে আসার জন্যই এই ধরনের ইভেন্ট আমি মনে করি আরও অনেক বেশি করা উচিত, আমার আরও বেশি বেশি দেশে আসা উচিত। সেজন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আব্বু কে বেশি দুষ্ট, ওরা না আমরা?
ওরাই, এরাই দুষ্ট বেশি,
আব্বু বলতেছে এই বাচ্চাগুলো নাকি আমাদের চেয়েও বেশি দুষ্ট।
বেশি চঞ্চল।
আমার বাবার সাথে হয়তোবা আপনাদের ইচ্ছা আমার অনেক বেশি বেশি ভিডিও দেখার, বাট এই যে বাংলাদেশে যেহেতু কম আসা হয় সেই ক্ষেত্রে সেইভাবে ভিডিও তৈরি করা সম্ভব হয় না। এবারও আসছিলাম, এই যে ডিফারেন্ট সেগমেন্ট নিয়ে ভিডিও বানাইছি, তাই ওইভাবে তৈরি করা হয় নাই। এটা হলো আজকের একটা এক্সক্লুসিভ ভিডিও। আমি আসছি আমার আব্বুকে, আন্টিকে আর আরও দুইটা বাচ্চা আছে তাদেরকে নিয়ে এই ঘোরাঘুরি করতেছি, খেলাধুলা করতেছি, আলহামদুলিল্লাহ।
পদ্মা নদীর ধারে
বাট মেইন কথা হলো কি যে এর পারপাস হলো আপনাদের দেখানো না আমার ফ্যামিলির অভ্যন্তরীণ বিষয়, এটা হলো শুধুমাত্র আপনাদের এনকারেজ করা, কারণ এই ধরনের সিচুয়েশন যে কারোর লাইফে হইতে পারে। আর আপনারা যাতে এই জিনিসটা থেকে একটা লেসন পান, সাংস্কৃতিক গোঁড়ামি থেকে বের হয়ে এসে যেটা আসলে ইসলামিক এবং শান্তিপূর্ণ, সেই জিনিসটা যাতে আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন, এই জন্যই এই ভিডিওটা বানালাম।
সেন্সে।
আশা করি ভালো লাগলো। ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে।
আমাদের জন্য সবাই দোয়া করবেন। বাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন। Bye bye.